আপনারা কি নিজেদের মধ্যেই এমন ক্ষমতা আনতে চান যাতে নিজেই নিজের নানান সমস্যার সমাধান করতে পারেন? শুধু তাই নয়, আশপাশের মানুষকেও সাহায্য করতে চান, তা অর্থনৈতিক সমস্যা হোক বা সম্পর্কের বা শারীরিক কোনো সমস্যা। আপনারা যখন নিজেদের সমস্যা সমাধানের জন্য কারোর হেল্প চান, সেই ব্যক্তি আপনাকে কোনো যন্ত্রম, কোনো যন্ত্রা বা নকশা তৈরি করে দেন এবং এরকম এক একটি নকশার দাম পড়ে বেশ কয়েক হাজার টাকা, যেগুলো আপনাদের নির্দিষ্ট ইচ্ছা পূরণ বা সমস্যা থেকে বেরিয়ে আসতে সাহায্য করে। এই ধরনের যন্ত্র বা যন্ত্রম বা যন্ত্রা আপনারা কি করে নিজেরা তৈরি করতে পারবেন এবং সেটাকে জাগাতে পারবেন, নিজেদের প্রয়োজনে, অন্যকে হিল করার প্রয়োজনে ব্যবহার করতে পারবেন, তার সুযোগ এনেছেন শ্রী অরিত্র চ্যাটার্জি। এই ধরনের কোর্স যদি আপনারা জয়েন করেন তবে আপনারা সার্টিফিকেটও পাবেন এবং আপনারা এই ধরনের যন্ত্র বা নকশা কি করে তৈরি করবেন, কি করে প্রয়োগ করবেন, সেই সম্পূর্ণ শিক্ষাটা পেয়ে যাবেন মাত্র 2500 টাকায়। আপনি যদি হাওড়া কলকাতার মধ্যে থাকেন তবে আপনি এখানে ডিরেক্ট এসে জয়েন করতে পারেন, বা আরও দূর থেকে হলে আপনি অনলাইনে এই কোর্সটি কিনে নিতে পারেন।